টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। এই টাকা দিলে মেলে বন্ধু, বাকি দিলে বাড়ে শত্রু। আমি ভাই ভদ্র লোক, ধার ধারি না, বাকি চাহিয়া লজ্জা দিবেন।
বন্ধু তোর বরাত নিয়া আমি যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই দোকানের মাল পানি সব ঠিক আছে তো?
হুম, আপনি দেখেন ঠিক আছে কিনা।
দেখা তো মনে হয় সব ঠিকই আছে। ওই তুই আমার দোকান থেকে যা, বাইর, তোর আমি অবিশ্বাস করি। যা হেনতিয়া যা, তুই যা হেনতিয়া।
চাচা এত বড় কথা কইলেন আমার।
আরে চাচা কইতাছে জানা
ওই তার লেগে কি তোর মন খারাপ হইতেছে নাকি আবার?
না।
না, কারণ কি রে, তোর তো মন খারাপ হওয়ারই কথা। তার লগে কি তুই দল বানছিস নাকি?
দল দল বানতে যাবো কেন?
হ্যাঁ।
দল বান্ধি বান্ধি নাই।
একটা পাউডার একটা তেল দেন তো।
এই দেখ কি স্যার,
পাউডার আর একটা তেল, তেল নারকেল তেল তো
হ্যাঁ লাগবে স্যার।
এই সামনেরটা তুই আর পিছনেরটা দেখ কেন?
না, ওই এটা হচ্ছে কি তেলা ওই ইন্দুরে কাটছে তো, এর জন্য দিই নাই।
সামনেরটা দে। ইন্দুরে কাটছে এটা আমি দেখি, ভালো মালগুলি হারে দে, দে এটা দে, দে আমার কাছে দে।
না, এটা কোম্পানির কাছে দিলেই পাল্টায় দিবে,
আরে তুই দে, তুই আমার কাছে দে,
কোম্পানির দিলেই পাল্টা।
তোমারও তো চিন্তা করতে হইব না, তুমি আমার কাছে দাও, দে।
নেন একশো টাকা রাখেন।
এইটা তো পাউডার মনে হইতেছে না, এটা তো মনে হইছে ময়দা ভরছে। এই এই হারামজাদা, এদিকে আয়, এদিকে আয়, তুই এখানে বয়, এখানে বয় তুই।
হ্যাঁ
এই হারামজাদা, এটা কইতেছে ইন্দুরে খাইছে, ইন্দুরে খাইছে কোন হান দিয়া? এইটার মধ্যে ময়দা ভরা, পাউডার নাই, কারণটা কি?
না হয়েছে কি ইন্দুরে খাইছিল তো, আমি ভাবছি খালি ডিব্বা থাকবো, ময়দা বইরা রাখি, এই জন্য।
কারণটা কি? তুমি এত ভাবো কে, চুরি করো সারা দিন বইরা আর ভাবো খালি না? হারামজাদা, তোর কান ফাটাই ভালাম আমি, চোর শুয়ার। দেখছো দোকানটা এখানে খোক লাগে না হালাইলো চুরি করতে করতে।
ও, তুমি দেখি আজ আমার আগে আইছো।
আসবো না, আপনার চেয়ে আমার মনের টান বেশি।
আমারও কম না, কারণ আমিও সময় মতো আইছি।
থাক থাক, আর বাহাস করতে হইব না। কি আজকা দেখি গলায় বাইনোকুলার নাই, ঘটনা কি?
এখন তো আর দূর থেকে দেখার দরকার নাই, কাছে।
আপনি গ্রামের ভাষায় কথা কইতে পারেন?
গ্রাম হলো বাংলাদেশের প্রাণ, আমাকে ব্যবহারের উৎস হলো এই গ্রাম। এই গ্রাম ছাড়া কোনো মানুষের কি অস্তিত্ব আছে?
আহ, আপনি তো খুব বিদ্বান।
হ্যাঁ, বিদ্যা ছাড়া কি কোনো উপায় আছে?
হ, আমি তিন তিনবার ম্যাট্রিকে ফেল মাইরা এখন পড়াশোনায় বাদ দিছি।
পড়া বাদ দিলে কেন? কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার।
অত দেখা লাগবো না, আমার বাজানের মেলা টাকা, সে ঠিকই আমার জন্য একটা পাত্র জোগাড় করে আমার বিয়া দিয়ে দিব।
বিয়া? কবে তোমার বিয়া?
ভবিষ্যতের কথা কইলাম।
ও তাই কও। বাইনোকুলারে দিয়া প্রথম যেদিন তোমাকে দেখলাম, প্রথম দেখাতেই তোমাকে ভাল লাগছে।
বাইনোকুলারে সবকিছু ভালো লাগে।
কাছের মানুষকে বাইনোকুলারে দেখতে ভালো লাগে না, দূরের জিনিস বাইনোকুলারে দেখতে ভালোই লাগে। তুমি যে সুন্দর,
আপনিও খুব সুন্দর।
সুন্দর কথাটা আপনি করে কইলে ভালো লাগে না।
তাহলে কি কমু?
আপনি না কইবা তুমি, কও তুমি।
তুমি
এই তো লক্ষ্মী মাইয়া।
তুমিও লক্ষ্মী পোলা।
পোলার লক্ষ্মী হয় না, পোলার হয় অলক্ষ্মী।
কেন তা হইব কেন?
তা না হইলে কি আর পথে প্রান্তরে ঘুরে কথা কই
সব সময় কি আর পথে প্রান্তরে ঘুরবা? একদিন না একদিন তো বাড়িতে যাইবই।
কিভাবে?
শোনো, সেই ব্যবস্থা আমি করব।
চোখ মুছার দরকার নাই, বুঝছি তো পোলা লেখা কানতেছ, কোনো অসুবিধা নাই। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। পোলারে কোলে পিঠে করে মানুষ করছো না, দরকার হয় আরেকটারই নিবা।
কি কইতাছেন আপনি? এই বয়স আপনার এই কথা কইতে শরম করে না?
আরে তোমারে নিতে কইতাছে নাকি পোলা? এতিমখানা থেকে পোলা আনবো।
নিজের পেটের সন্তান থাকতে এতিমখানার পোলা আইনা মানুষ করমু?
নিজের পেটের সন্তান মানুষ করে মজা বুঝতেছো না?
আপনি এত কঠিন হইয়েন না তো, এমনি পোলার চিন্তা আমার সারা রাত ঘুম হয় না।
শোনো, এতিমখানা থেকে পোলা না মানুষ করলে যেইভাবে খুশি সেইভাবে মানুষ করতে পারবা, কথাটা বুঝছো?
হ্যাঁ, আপনি মানুষ করেন,
তাই করুন, তাই করুন, দরকার হইলে পরেরে দিমু, তবু অবাধ্য সন্তানরে দিব না।
আপনার সংসার, আপনার যা মনে চায় আপনি তাই করেন।
আমি কেন যে এত কঠিন সেটা যেদিন বুঝবো সেদিন সব পরিষ্কার হইব। আরে মা সন্তানের অভাব বুঝে, বাপ বুঝে না। আমি কেন কঠিন, কেন কঠিন? যেদিন বুঝবো সেই দিন বুঝবো যে আমার অবদান কত। আমি জমিদারে না কইরা দেবো, আরে বাড়িতে খেদাই দিতে কমু।
কেন আপনি তার এই কথা কইতে যাবেন কেন? এখন তো আর পোলা আপনার রুজি খায় না, এখন তো আপনার বোনেরটা খায়।
কতজনার দুঃখের কথা শুনি রোজ রোজ, তারই মাঝে করে সবাই ছলা কলার খোঁজ। উদর পিণ্ডি ভূতর গাড়ে ধার ধারি না, বাকি চাহিয়া লজ্জা দিবেন না।